আপনারা জানেন যে আমি যশোর সদর আরিফপুর ইউনিয়ন পরিষদের দুই দুইবার নির্বাচিত চেয়ারম্যান। আমি পদত্যাগ না করে আমি মনোনয়ন জমা দিয়েছিলাম। 5 তারিখে আমার যাচাই বাছাইতে আমার মনোনয়ন আউট হয়। তারপরে আমি জেলা রিটার্নিং অফিসারের কাছে আমি আপিল করি। আপিলে আমাকে তারা আমার প্রার্থিতা বাতিল করে। করার পরে এখান থেকে সার্টিফাইড কপি তুলে নিয়ে যায়। আমি হচ্ছে হাইকোর্টে রিট করি, আইনটাকে চ্যালেঞ্জ করে আমি রিট করি। রিটে আমি হাইকোর্ট থেকে আমার প্রার্থিতা বৈধ হিসাবে আমি ফেরত পাই। ফেরত 13 তারিখই প্রতীক বরাদ্দ দেওয়ার কথা ছিল। আমি 13 তারিখেই আমি আমাদের উপজেলা নির্বাচন কমিশন তাকে এনে দিয়েছিলাম যে আমার হাইকোর্টের রায় আমার প্রতীক দেন। তারা আমার প্রতীক দেয়নি। তারা বলল যে উচ্চ আদালতে যাবে, অর্থাৎ তারা চেম্বার জজে গেছিলো। চেম্বার জজেও আমরা হচ্ছে আমাদের প্রার্থিতা বহাল থাকে। 20 তারিখে আমি যখন হচ্ছে বললাম যে আমার প্রার্থিতা দেন, তো তখনও হচ্ছে ওনারা আমার প্রার্থিতা ওনারা দিলেন না। অর্থাৎ এই প্রার্থিতা না দেওয়ার পরে আজকে ওনারা হচ্ছে চেম্বার জজে আবার রেগুলার বেঞ্চে যাওয়া, ফুল বেঞ্চে যাওয়ার জন্যে ওনারা একটা অনুমতি চাইছিলেন। এরপরে আজকে ভোট বন্ধ হয়েছে। আসলে এটা প্রধান নির্বাচন কমিশন ভালো ব্যাখ্যা দিয়েছেন, উনি ভালো জানেন যে কেন ভোটটা বন্ধ করেছেন। তা যেহেতু আমি আইনি প্রক্রিয়ায় আছি, আমি মনে করি আমার আইনি প্রক্রিয়ার সমাধান না হওয়া পর্যন্ত এই প্রার্থিতা, এই ভোট নেক্সট টাইম হবে কিনা আমি জানি না। আরেকটা কথা হচ্ছে যে আমি যদি প্রার্থিতা বৈধ এখনও থাকি তাহলে আজকে 13 তারিখের থেকে আজকে 22 তারিখ, 23 তারিখ, অর্থাৎ আমি তো প্রার্থী হিসেবে এই কয়েকদিন হচ্ছে ভোটের মাঠে থাকতে পারলাম না। সেই কারণে আমি বৈধ প্রার্থী হিসাবে তারা যে কয়েকদিন প্রচারণায় নেমেছে, আমিও সেই কয়েকদিন প্রচারণায় যদি আমার প্রার্থিতা বৈধ থাকে তাহলে আমারও যেন সেই কয়েকদিন দেওয়া হয়। কারণ ভোট হচ্ছে এই যশোর সদরের 6,11,905 ভোট। এখানে উৎসব মুখর দরকার। আপনারা সাংবাদিক মানুষ, আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই, যশোরে এখনও পর্যন্ত ভোটের যে আমেজ, ভোট যে উৎসব মুখর, ভোট যে হচ্ছে আপনার ঈদের আমেজ, আসলে কোনোটাই এটা হয়নি। তো আমি মনে করি আমার মহামান্য আদালত আমার প্রার্থিতা বহাল রেখেছে এখনও পর্যন্ত, আগামীতেও রাখবে ইনশাল্লাহ। এবং প্রধান নির্বাচন কমিশনের কাছে আমার বিনয়ের সাথে দাবি যে ভোটকে উৎসবমুখর পরিবেশ করার জন্যে, ভোটকে ঈদের আমেজে নিয়ে আসার জন্যে, ভোটকে আরও আনন্দময় করে তোলার জন্যে আমি মনে করি যে সকল প্রার্থীকে আসলে প্রার্থিতা ছেড়ে দেওয়া উচিত। এবং আমার প্রার্থিতা অবশ্যই ওনারা ছাড়বেন। আর আমি প্রার্থিতা নিয়েই এই যশোর সদরে আমি এই যশোর সদরে প্রার্থিতা নিয়েই আমি এই যশোরের মানুষদের আমি হচ্ছে এই নির্বাচনকে উৎসবমুখর উৎসবমুখর ঈদের আমেজ, এই নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক, এই নির্বাচনে তাদের এই নাগরিকরা তাদের যোগ্য প্রার্থীকে তাদের সেবা দেবে, তাদের এই প্রার্থীকে তারা তাদের ব্যালটের মাধ্যমে তারা হচ্ছে বেছে নেবে। এইটাই আপনাদের মাধ্যমে আমার দাবি।
আপনারা জানেন যে আগামী 29 তারিখ, 29শে মে 2024 তারিখে যশোর সদর উপজেলা পরিষদের নির্বাচন হওয়ার কথা ছিল। মাননীয় নির্বাচন কমিশন সচিবালয় থেকে একটি আমরা বিকেলে পত্র পেয়েছি। পত্রেতে এরকম আছে যে ষষ্ঠ উপজেলা পরিষদের তৃতীয় ধাপে 29শে মে 2024 তারিখ অনুষ্ঠেয় যশোর জেলার সদর উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদে জনাব মোহাম্মদ শাহরুল ইসলাম মাননীয় হাইকোর্ট বিভাগে মনোনয়নপত্র বৈধ ঘোষণার জন্য রিট পিটিশন নম্বর 5575/2024 দায়ের করার কারণে করলে মাননীয় হাইকোর্ট বিভাগ 13ই মে 2024 তারিখে আদেশে জনাব মোহাম্মদ শাহরুল ইসলামকে নির্বাচনে অংশগ্রহণের জন্য তার অনুকূলে প্রতীক বরাদ্দের জন্য আদেশ প্রদান করেন। পরবর্তীতে মাননীয় হাইকোর্ট এর উক্ত আদেশের বিরুদ্ধে মাননীয় নির্বাচন কমিশন মাননীয় আপিল বিভাগে সিপিএল নম্বর 1373/2024 দায়ের করলে 20 মে 2024 তারিখে আদেশে নো অর্ডার প্রদান করা হয়। এমত অবস্থায় বাস্তবতার নিরিখে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের উক্ত আদেশ বাস্তবায়নের নিমিত্ত পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আগামী 29শে মে 2024 তারিখে অনুষ্ঠেয় যশোর জেলার যশোর সদর উপজেলা পরিষদের নির্বাচনে সকল পদের নির্বাচন স্থগিত করার সিদ্ধান্ত গ্রহণের প্রেক্ষিতে আমি রিটার্নিং অফিসার সদর উপজেলা পরিষদ নির্বাচনে জনাব মোহাম্মদ আব্দুর রশিদ, অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার, এই নির্বাচন স্থগিত করলাম। হ্যাঁ, আমাদের একই তারিখে 29 তারিখে অভয়নগর এবং বাঘারপাড়া উপজেলা পরিষদেরও নির্বাচন হবে, সেই নির্বাচন কন্টিনিউ চলবে। যেহেতু নির্বাচন বন্ধ হয়ে গেছে, সঙ্গত কারণে নির্বাচনের সকল কার্যক্রম বন্ধ হওয়ার কথা।